আচ্ছা, আমার ঈদ ব্লগ পার্ট ওয়ান কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, চলে যাচ্ছি আন্টিদের বাড়িতে, যেটা আপনারা অলরেডি পার্ট ওয়ানে দেখে ফেলছেন। আন্টিদের বাড়িতে যেতে আন্টি আমাকে পিঠা খেতে দিয়েছিল। এই পিঠার নামটা আমি জানি না। আর এটা হচ্ছে সুজির পিঠা, যেটা দুধ দিয়ে রান্না করা হয়েছিল, আর দিয়েছিল শুকনা পিঠা। যাই হোক, পিঠা খাওয়া শেষ করে খালাতো বোনকে নিয়ে উঠে যাচ্ছি ওদের ছাদের উপরে। আজকে মন ভরে অনেকগুলো পিক তুলবো। যাই হোক, কিছুক্ষণ আন্টিদের বাড়িতে ঘোরাঘুরি করার পর এখন আন্টি আর ওনার দুই মেয়েকে নিয়ে চলে যাচ্ছি নানাদের বাড়িতে। আর হ্যাঁ, আজকে আমার দুই খালাতো বোনে ম্যাচিং ম্যাচিং আউটফিট পরছে। ওদেরকে দেখে তো আমি পুরা জেলাস ফিল করতেছিলাম। কারণ হচ্ছে আমি ভাবতেছিলাম যে আজ যদি আমারও একটা বোন থাকতো তাহলে আমিও সব সময় ম্যাচিং ম্যাচিং আউটফিট পরতাম আর এখানে ওখানে ঘুরে বেড়াতাম। যাই হোক, বোনের অভাবটা আমি সবসময় ফিল করি। এখন চলে আসলাম নানাদের বাড়িতে, আর এসেই সবাই খেতে বসে গেছে। এখানে সব কিছু প্লেটে প্লেটে সাজিয়ে রেখেছিল। ভিডিওটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।